সোশ্যাল মিডিয়া আমাদের হাতের কাছে সবচেয়ে সহজ বিনোদন আর একই সঙ্গে সবচেয়ে শক্তিশালী ফাঁদ। আমরা ভাবি আরও দু মিনিট, কিন্তু সেই দু মিনিটেই আমাদের মন, ফোকাস, সময় আর ইমান সবকিছু ধীরে ধীরে হারিয়ে যায়। বিছানায় শুয়ে মোবাইল অন করলেন, একটা রিল, একটা ভিডিও, একটা পোস্ট, আর দেখলেন ত্রিশ মিনিট উড়ে গেল, অথচ আপনি কিছুই পাননি। বিশ্বের বড় বড় টেক কোম্পানিগুলো যে অ্যালগরিদম তৈরি করে তা ঠিক এভাবেই বানানো, যাতে আপনি যতক্ষণ সম্ভব স্ক্রিনে আটকে থাকেন। আমরা ভাবি আমরা সোশ্যাল মিডিয়া ব্যবহার করি, কিন্তু বাস্তবে সোশ্যাল মিডিয়াই আমাদের ব্যবহার করে। কোরআনে আল্লাহ বলেন, তোমাদের দৃষ্টি হেফাজত করো। আজ দৃষ্টি সবচেয়ে বেশি নষ্ট হচ্ছে মোবাইল স্ক্রিনেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের জন্য ক্ষতির মধ্যে অন্যতম হল অপ্রয়োজনে কথাবার্তায় লিপ্ত থাকা। আজ সেই কথাবার্তা ভিডিও, রিলস আর স্টোরির মাধ্যমে দশ গুণ বেড়ে গেছে। সোশ্যাল মিডিয়া খারাপ না, খারাপ হল অতিরিক্ত ব্যবহার, যা আমাদের দূরে সরিয়ে দিচ্ছে নামাজ থেকে, পরিবার থেকে, ইবাদত থেকে, বাস্তব জীবনের কাজ থেকে। যদি সোশ্যাল মিডিয়া আপনাকে আল্লাহ থেকে দূরে নেয়, তবে সেটা নিছক অ্যাপ না, এটা এক ধরনের পরীক্ষা। এক তরুণ বলছিল, আমি প্রতিদিন সিদ্ধান্ত নিই আজ কম সময় ব্যবহার করব, কিন্তু দিনের শেষে দেখি চার ঘন্টা পাঁচ ঘন্টা চলে গেছে। নামাজ, পড়াশুনো, কাজ সব বিছিয়ে যায়। আমি মনে করি যেন আমার জীবন অন্য কেউ নিয়ন্ত্রণ করছে। এটা কেবল টোকা বা সময়ের ক্ষতি না, এই ক্ষতি হচ্ছে মনোযোগ, আত্মসম্মান, ইচ্ছাশক্তি এবং আধ্যাত্মিক শক্তির। মানুষ যত বেশি স্ক্রিনে থাকে, তত কম নিজের জীবনে থাকে। সোশ্যাল মিডিয়া আসলে তিনভাবে ক্ষতি করে। এক, সময় খেয়ে ফেলে, মিনিটে মিনিটে জীবন হারায়। দুই, মনোযোগ নষ্ট করে, দীর্ঘক্ষণ কিছুতে মন দেওয়া কঠিন হয়ে যায়। তিন, হারাম কন্টেন্ট চোখে লাগে, এক সেকেন্ড দেখলেও হৃদয়ে দাগ পড়ে, ইমান দুর্বল হয়ে যায়। এক, সময়সীমা সেট করুন। ফোনে প্রতিদিন নির্দিষ্ট অ্যাপ এক ঘন্টায় সীমাবদ্ধ করুন। দুই, কাজ শুরু করার আগে মোবাইল নয়। দিনের প্রথম তিরিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মোবাইল ফ্রি রাখলে পুরো দিনের ফোকাস দুই থেকে তিন গুণ বাড়ে। তিন, হারাম কন্টেন্ট এক ক্লিকে ব্লক করুন। যে জিনিস ইমান নষ্ট করে সেটা দেখার কোনো কারণই নেই। চার, কাজের তালিকা ফোন স্ক্রিনে রাখুন। স্ক্রিন অন করলেই কাজ চোখে পড়বে, অপ্রয়োজনীয় স্ক্রল করতে ইচ্ছা করবে না। পাঁচ, ফোন ব্যবহারকে ইবাদতের মতো ভাবুন। নিজেকে প্রশ্ন করুন, এই স্ক্রল কি আমাকে আল্লাহর কাছে নিয়ে যাচ্ছে না দূরে? উত্তরই পথ দেখাবে। ভাই, বোন, সোশ্যাল মিডিয়া ছাড়তে হবে না, নিয়ন্ত্রণ করতে হবে। আপনার সময়, আপনার মন, আপনার ইমান, এগুলো স্ক্রিনের চেয়ে হাজার গুণ বেশি মূল্যবান। একটি সিদ্ধান্তই যথেষ্ট। আজ থেকে সোশ্যাল মিডিয়া আমাকে নয়, আমি সোশ্যাল মিডিয়াকে নিয়ন্ত্রণ করব। আল্লাহ আমাদের চোখ, মন এবং সময়কে হেফাজত করার তৌফিক দিন।